কে রে, তুই কি ফাজলামি শুরু করছু? এত টাকা দিয়ে তোর জন্য খাবার জিনিস কিনে নিয়ে আসি আর তুই খাস না, নষ্ট করিস।
আব্বা আমি আর কত খামো, তিরিশ মিনিট আগেই পেট ভরে ভাত খাইছি, আবার আমার সামনে খাবার লিয়েছে, এত কি খাওয়া যায়?
তিরিশ মিনিট আগে খাসু, সেগুলো এখনো পেটত আছেই, তাড়াতাড়ি খা করছি, না হলে কিন্তু তোর পিঠের চামড়া তুলে নেবো একবারে।
আব্বা সত্যি করে করছি, আমার পেটও তার জায়গা নেই, এখন আমি খাবার পাবো না, খাবার গেলে বমি হয়ে যাবি, পরে খামো নি আব্বা।
বুঝার পাইছি তুই ভালো কথার মানুষ লোস, তোর পেটত হাউলো পান্টি না ভাঙা পর্যন্ত তুই সই হবো না।
ঠিক আছে আব্বা, আমি খাচ্ছি খাচ্ছি, আমাকে আর মারো না, আমি খাচ্ছি খাচ্ছি, যত কষ্টই হোক আমি খামো এখনই।
কে কাম বলে হয় না, তোদের মতো ঘাউরে স্বল্প লোক কেমনে মানুষ করা লাগে সেটা আমার ভালো করেই জানা আছে। কে রে জংলে, তোর দুই দিন পর পরীক্ষে আর তুই পড়ালেখা বাদ দিয়ে এটি গোয়েন্দারি করিচ্ছু?
এতক্ষণ তো আমি পড়তেই ছিলাম আব্বা, পড়তে পড়তে টায়ার্ড হয়ে গেছি, সেই জন্য মিচ্ছি না রেস্ট নিচ্ছি।
হাই রে আমার সোল রে, মনে হচ্ছে মাটি কাটা কাম করছে ওই, আর বলে গাও হ্যাপসে গেছে, রেস্ট নেওয়া লাগে না, পড়তে পড়তে আবার রেস্ট নেওয়া লাগে। তোর আমরা যদি আমি না ছিলছি তাহলে আমার নামও গোপাল নয়। তোর পিছে আমি হাজার হাজার টাকা খরচ করি, তারপরও তুই ভালো রেজাল্ট করবে পারিস নে। আবার পড়তে পড়তে রেস্ট নেওয়া লাগে না। আজকে তোর একদিন কি আমার একদিন।
ভাই ভাই একটা দুঃসংবাদ আছে। আমাদের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী গোপাল তালুকদার তার বেটাক মারতে মারতে অজ্ঞান করে ফেলে দিছে, এখন হাসপাতাল নিয়ে গেছে। শুনিচ্ছি অবস্থা বলে খুবই খারাপ।
কোষ কি রে, গোপাল তালুকদারক দেখে তো ঠান্ডা মাথার মানুষ মনে হয়, তা ওই ওর বেটা কিঙ্কা করে মারলো কি জন্যে?
আমি তো অত কিছু জানি না ভাই, খালি শুনলাম শোল্ডার অবস্থা খুব খারাপ, মেলা লোকজন দেখতে যাচ্ছে। আপনি যাবেন নাকি হাসপাতালত?
অবশ্যই অবশ্যই, তাড়াতাড়ি গাড়িটা বের কর। ডাক্তার সাহেব, আমার বেটাক পরীক্ষা নিরীক্ষা করে কি বুঝলেন? আমি তো শিওর যে ওই কালাপ ধরে আছে।
ধুর ভাই, কি কন আপনি, কালাপ ধরে থাকবি মানে? ওই সোল কালাপের কি বোঝে? যেখানে আনা সোল, তার উপর যে টর্চারটা হসে, ওই সত্যি সত্যি অজ্ঞান হয়ে গেছে, ওর অবস্থা খুব খারাপ। ভাগ্য ভালো যে তাড়াতাড়ি হাসপাতালত নিয়েছেন, তা না হলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। বেশি বেশি ওপরওয়ালাক ডাকেন।
আরে ডাক্তার সাহেব, আপনি চিন্তা করেন না তো, ওর কই মাছের প্রাণ, ইনকা মার খাওয়ার আর অভ্যেস আছে, জীবনে ওই বহুত মার খাচ্ছে, আর পরীক্ষা দুই দিন পর পড়াশোনা বাদ দিয়ে ওই ভাক্কা শুরু করছে।
আপনি এত পাষাণ হৃদয়ের মানুষ কি জন্যে ভাই? বেটাটা কি সত্যি সত্যি আপনার নাকি কুড়ে পাচ্ছেন? জানেন এক্স রে রিপোর্টে কি আসছে? মায়ের আঘাত সহ্য করবেন না পায় আর পাঁজরের চারটে হাড় ভেঙে গেছে। খালি তাই লয়, শরীরের বিভিন্ন জায়গা তোর জখমের চিহ্ন, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর আপনি তারপরও এখনো তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা করছেন।
কোন কি ডাক্তার সাহেব, পাঁজরের চারটে হাড় ভেঙে গেছে? হাই হাই, তাহলে তো অবস্থা খারাপই।
তা আপনি কি আমার ভাইরা ভাই হন যে আপনার সাথে আমি মস্করা করিচ্ছি? বেশি বেশি ওপর আলাক ডাকেন, আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি।
ডাক্তার সাহেব, ওই এক নাই আমার বেটা, যত টাকা পয়সা খরচ হয় আমি কর্ম, কোনো সমস্যা নাই, আপনি ভালো করে চিকিৎসা করেন।
ঠিক আছে ঠিক আছে, বললাম তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনি বেশি বেশি ওপর আলাক ডাকেন। ভাই শুনলাম যে গোপাল তালুকদারের বেটার নাকি দুই দিন পর পরীক্ষা, তা ওই পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছিল দেখে বলে এনা ঘোরাঘুরি করিচ্ছিল, আর এদের জন্য এই গোপাল তালুকদার ইচ্ছে তারে মারছে, এমন মারা মারছে যে অজ্ঞান হয়ে গেছে মারের চোটে।
গোপাল তালুকদারের দেখে একজন নিরীহ মানুষ মনে হয়, অথচ এই লোকের মধ্যে এরকম একটা পশু বসবাস করে সেটা তো আমরা জীবনে কল্পনাও করিনি রে।
সেটাই তো হামু ভাবিচ্ছি ভাই। ও যে হাসপাতাল এসে গেছে, গাড়িটা থামান।
ডাক্তার সাহেব, গোপাল তালুকদারের বেটার এখন কি অবস্থা?
আশার আলো হচ্ছে, মেইন বিপদটা কাটে গেছে, তারপরও এখনো পুরোপুরি আশঙ্কা মুক্ত লয়। আমরা সিদ্ধান্ত নিছি বাহাত্তর ঘন্টা অবজারভেশনে থোয়া লাগবে।
কি কথা বারে, গোপাল তালুকদার তার বেটাকে এইভাবে মারছে, বেটাটা একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে গেছে।
আমিও তো সেটাই ভাবিচ্ছি ভাই। তাছাড়া হাসপাতালত নিয়ে আসার পরেও গোপাল তালুকদারের ভিতরে কোনো অনুশোচনা নাই, ওই করছে আর বেটা বলে কালাপ ধরছে। শেষে যখন সবকিছু বুঝে করলাম তখন না তাই নরম হলো।
যাই হোক ডাক্তার সাহেব, আপনি আনা ভালো করে চেষ্টা করেন, আরো বড় বড় ডাক্তারও যদি নিয়ে আসা লাগে আপনি নিয়ে আসেন।
কেলটু ভাই, আপনি কর আগে আমরা কয়েকজন বড় বড় ডাক্তারের সাথে কনসাল্ট করছি, দুইজন এসে দেখেও গেছে, এখন আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছে, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবি। তারপর ওই যে করলাম আপনি বাহাত্তর ঘন্টা অবজারভেশনে থোয়া লাগবি।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা গোপাল ভাই, তুমি এই কামটা করলে কেমনে? তোমার আপন বেটাক তুমি এইভাবে মারবার পারলে, অথচ তোমাকে দেখে কত নিরীহ মনে হয়। ভাই কেলটু, কি আর কমো আমি কও, আমার তো সয় সম্পত্তি টাকা পয়সার কোনো অভাব নাই, আমার ছোলে ওই একটাই, কিন্তু সোলটা ঠিক মতো কথা শোনে না, একটা খাবার জিনিস ঠিক মতো খাবার চায় না, লেখাপড়া করে না ঠিক মতো, অথচ ওর পিছনে আমি কত টাকা খরচ করি। আমি মূর্খ সূর্খ মানুষ, আমার একটা টার্গেট যে আমার বেটা বড় সড়ো অফিসার হবি, কিন্তু এর কোনো লক্ষণই নাই। ঠিক মতো লেখাপড়াও করে না, ঠিক মতো খাওয়া দাওয়াও করে না, কোনো ভালো কাজই করে না, খালি কিবে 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 করে। গোপাল ভাই শোনো, সোল পলক মানুষ করবে চাইলে তার পিছনে খালি লাখ লাখ টাকা খরচ করলেই যে মানুষ হয়ে যাবি তা কিন্তু লয়। মিনিটে মিনিটে যাক মারধর করলেই যে তাই ভালো পথে থাকবি এটাও ঠিক লয়। সবচেয়ে বড় কথা হলো কি জানো, শারীরিক আঘাত এটা কেউ কাউকে করবে পারে না। রেসলিং, বক্সিং সেগুলো খেলার বিষয় আলাদা। আমাদের যদি কেউ বিরক্ত করে, আমাদের কথা যদি ঠিক মতো না শোনে, তাহলে কি আমরা তাদের সবসময় মারতে পারবো? এটা কোনোদিন সম্ভব?
বাচ্চারা ছোট দুর্বল, প্রতিবাদ করবে পারে না দেখে আমাদের এই শক্তি খালি তার উপর তো আমরা প্রয়োগ করতে পারি না, এটা তো কোনো মানুষের কাম হতে পারে না ভাই। তুমি তো বহুত পুরাতন ব্যবসায়ী, কত কাস্টমার আসে তোমাকে কতভাবে বিরক্ত করে, কত ফয় ফকুন্ন এসে বিরক্ত করে, অনেক কাস্টমার বাকি নিয়ে ঠিক মতো টাকা দেয় না, তাই বলে তুমি কি তাকে মারবে পাবা? কোনো কারণে বাচ্চার উপর তোমার রাগ আছে, তোমার মেজাজ খারাপ হয়ে গেছে, তাই বলে তার উপর তোমার রাগ তো ঝাড়বে পারবা না, এটা তো সম্ভব নয়। কেলটু ভাই, তাই বলে স্বল্পলোক শাসন করবো না আমি? শাসন তো অবশ্যই করবা, কিন্তু সেই শাসন তো টর্চারের পর্যায়ে চলে গেলে হবার লয়। সোলপোল তো আর দাগি আসামি লয় যে তাক তুমি রিমান্ডে নিয়ে ইচ্ছে মতো মারবা। একটা জিনিস চিন্তা করে দেখো তো, তোমরা যখন ছোট আসলে তোমাদের পিছে কি খাবার নিয়ে তোমাদের বাপ মা দৌড়দৌড়ি করিচ্ছিল, নাকি নিজের থেকেই খাচ্ছিলে? তোমার যে আরো কথা ভাই, আট ভাই বোনের সংসার আসলো আমাদের, ঠিক মতো খাবারই দিবে পারেনি, আর আমাদের পিছে বলে খাবার লে দৌড়বি। সবসময় আমাদের পেটত খিদেই থাকিচ্ছিল, মনে হচ্ছিল চোখের সামনে যেটা পাবো সেটাই খামো। তার মানে কি বিষয়টা তুমি ধরবে পারছো? তোমাদের পেটত আমাদের পেটত খিদে থাকিচ্ছিল দেখে সবসময় আমাদের খাবার মন যাচ্ছিল, খাবার প্রতি একটা আকর্ষণ থাকিচ্ছিল। আর আমাদের এখনকার সোলপোলের পেটত খিদেই আমরা লাগবে দেই না, একটার পর একটা খাবার দিই, তো ওর পেট তো আর ভাই ড্রাম লয় যে একটার পর একটা ভিতরে ঢুকোতে থাকবি। অক তুমি খিদে লাগার সুযোগ দাও, দেখো ওই আগ্রহ সহকারে খাবি। আর পড়ালেখা, পড়ালেখা ভাই কোনোদিন মারপিটে হয় না। পড়ালেখার জন্য উপযুক্ত পরিবেশ করে দাও, অক সবসময় ভালোবাসা দাও, ওর কাছে যেয়ে বসো, কি পড়াশোনা করিচ্ছে খোঁজ খবর লাও, ওর সাথে বন্ধুর মতো আচরণ করো, ওকে একটু পড়াও, হালকা একটু পড়া ধরো, ওক খেলার সুযোগ দাও, পর্যাপ্ত পরিমাণে বিনোদনের সুযোগ দাও, দেখো ওই তোমাকে সর্বোচ্চ ভালো রেজাল্ট করে দিবি। আর দিন রাত চব্বিশ ঘন্টা খালি পর পর পর, এক মিনিটও যদি অন্য কাজ করবেন না দাও, খেলাধুলার যদি সুযোগ না দাও, হালকা যদি একটু বিনোদনের সুযোগ না দাও, ওর তো মাথায় কাজ করবি না, ওই পড়বি কি? পড়াশোনা কর বিষের মতো লাগবি, তাহলে ওই ভালো রেজাল্ট করবি কেমনে? এইরকম কড়া শাসনের মধ্যে রেখে যদি তুমি ওকে সারাদিনও টেবিলত বসে রাখো, ওই কিন্তু পড়বি না। কারণ ওই জেদ করে ওই জায়গায় বসে থাকবি ঠিকই, কিন্তু ওর ব্রেনটা পড়াটা কাল নিবি না, যার কারণে ওই কোনোদিনই ভালো রেজাল্ট করতে পারবি না। সুতরাং পড়াশোনা করবে দেওয়া লিখবি স্বাধীনভাবে, যাতে ওই পড়াটা ভালোবাসে, ভালোবেসে যখন পড়বি ওই পড়াটা তখন ওর মাথার থাকবি, তখনই ওই ভালো রেজাল্ট করতে পারবি। কেলটু ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে আমি মানুষ হতে পারিনি তো, আমার খুব শখ যে আমার বেটাটা অনেক বড় হবি, কিন্তু আমি যা যা করছি সত্যি সব ভুল করছি ভাই। এরপর থেকে আমি আর ভুল করব না, আমাকে তুমি মাফ করে দাও। এরপর থেকে তুমি যেভাবে করলে আমি সেইভাবেই এক মানুষ করার চেষ্টা করবো। ঠিক আছে ভাই, ঠিক আছে, তোমার বেটার জন্য আমি দোয়া করি ওই সুস্থ হয়ে আমাদের মধ্যে আবার ভালোভাবে ফিরে আসুক। তোমার জন্যও দোয়া করি যাতে তুমি তোমার বেটাটা মানুষের মতো মানুষ করতে পারো।
বাবা সল্টেম, রাতের খাবারটা খাসু?
হ আব্বা, রাতের খাবার খাসি, আর কিছু খাওয়া লাগবি?
না রে বাবা থাক, তোর যখন মন চাবি, তোর যখন খিদে লাগবি তখন তুই নিজ ইচ্ছাই খাস, আমি আর তো কোনোদিন জোর করবো না বাবা।
ঠিক আছে আব্বা, আমি এখন পড়বার বসমো, কালকে আমার পরীক্ষা।
কে রে বাবা, তুই এখনো পড়িচ্ছু? রাত বাজে একটা, ঘুম আসবু কখন?
আব্বা কাল থেকে তো আমার ফাইনাল পরীক্ষা শুরু, মেলা দিন অসুস্থ আসলাম তো কিছু পড়া বাকি আছে, ওই পড়াগুলো শেষ করেই আমি শুতিচ্ছি, আর বেশি সময় লাগবি না, ঘন্টা খানিক লাগবি।
এত রাত জাগলে শরীর খারাপ হবি রে বাবা, সতে সকালে উঠে না হয় পড়িসনি।
আর বেশিক্ষণ জাগবো না আব্বা, এই পড়াটা শেষ করে আমি শুতবো, সকালে উঠে আবার রিভিশন করা লাগবি তো, এখন শেষ না করলে ঝামেলা হয়ে যাবে। তুমি যাই ঘুম আসো যাও।
ঠিক আছে রে বাবা, তাড়াতাড়ি শুতিস, না হলে আবার শরীর খারাপ হয়ে যাবি।
আব্বা আজকে পরীক্ষার রেজাল্ট দিছে, আমি ফার্স্ট হছি।
কোষ কি রে বাবা, তুই ফার্স্ট হসু? যে বেটা আমার ঠিক মতো পাশই করে পারছিল না, তাই এবার ফার্স্ট হসে। এটা আমার কি করলু তুই? আমি তো আমার নিজের কানে কি বিশ্বাস করে পারছি রে। ওপরওয়ালার কাছে লাখ লাখ শুক্রিয়া। তুই আমার কাছে কি চাস বাবা ক, আমি তোকে সেটাই কিনে দেবো। তুই ফার্স্ট হসু, আমাকে যে কত ভালো লাগিচ্ছে তুই এটা চিন্তাও করতে পারবো না।
না আব্বা, আমার কিছু লাগবে না, তুমি খালি আমার জন্য দোয়া করো, আমি যেন তোমার মনের আশাটা পূরণ করবার পারি, আমি যেন মানুষের মতো মানুষ হবার পারি।
কেলটু ভাই, তোমাকে যে কি কয়ে ধন্যবাদ দেবো সেই ভাষা আমার জানা নাই ভাই।
কে ভাই, আমি আবার কি করলাম?
আমার বেটাক মানুষ করার জন্য তুমি যে যে টিপস দিছো তা আমি অক্ষরে অক্ষরে পালন করছি। আজকে আমার বেটার পরীক্ষার রেজাল্ট দিছে, ওই পরীক্ষায় ফার্স্ট হসে। যে বেটা আমার পরীক্ষায় ঠিক মতো পাশই করে পারছিল না, ওই হসে ফার্স্ট। আজকে মনে হচ্ছে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী লোক আমি। আমি কত চেষ্টা করছি ওক মানুষ করার জন্যে, কিন্তু সবসময় উল্টোই হসে। কিন্তু তোমার টিপস ফলো করে আজকে আমি সফল। তোমাকে যে আমি কিভাবে ধন্যবাদ দেবো ভাই, সেই ভাষা আমার জানা নাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমাকে তো ধন্যবাদ দেওয়ার দরকার নাই। তোমার বেটা যে লাইনে উঠছে তাতেই আমি খুশি। আমি দোয়া করি ওই জানার লাইনচ্যুত না হয়, সারা জীবন এইভাবেই যাতে ওই একটার পর একটা সফলতা তোমাকে এনে দিতে পারে।